আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ইসরায়েলের রাজধানী তেল আবিবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে তিনি জানান, ফিলিস্তিনের নির্যাতিত জনগণের প্রতি সমর্থন ও গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তেল আবিব এলাকার একটি সামরিক লক্ষ্যবস্তুতে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি বলেন, এই অভিযানে ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইয়াহিয়া সারি সতর্ক করে দিয়ে বলেন, সমগ্র মুসলিম উম্মাহ নীরবতা ও নিষ্ক্রিয়তার পরিণতি ভোগ করবে। গাজায় যা ঘটছে তার প্রভাব আগে বা পরে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়বে। শত্রু তার আগ্রাসন বিস্তৃত করবেই, তাই সকলের উচিত নিরাপত্তার জন্য হুমকি আসার আগেই গাজাকে সমর্থন করা। তিনি জোর দিয়ে বলেন, গাজায় আগ্রাসন ও অবরোধ অবসান না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে। ভোরে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের ১০০টিরও বেশি এলাকায় সাইরেন বেজে ওঠে। জেরুজালেম, তেল আবিব ও নেগেভ অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানো হয় এবং ইসরায়েলি সেনাবাহিনী ইয়েমেনি ক্ষেপণাস্ত্র মোকাবিলায় তৎপর হয়ে ওঠে। এদিকে দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় ইসরায়েলি ড্রোন একাধিক হামলা চালিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল মায়াদিন জানিয়েছে, তলুসা শহরের উপকণ্ঠে একটি ড্রোন হামলা চালানো হয়, আরেকটি হামলা হয় কাবুরিখা শহরে। এছাড়া মার্কাবার কাছে একাধিক গ্রেনেড ফেলা হয়। তবে এখন পর্যন্ত এই হামলাগুলোর ফলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েলকে সম্পূর্ণরূপে দক্ষিণ লেবানন থেকে সরে যাওয়ার শর্তে একটি অস্ত্রবিরতি চুক্তি হয়। তবে ইসরায়েল এখন পর্যন্ত আংশিক সেনা প্রত্যাহার করেছে এবং ৫টি গুরুত্বপূর্ণ অবস্থান দখলে রেখেছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল এরই মধ্যে লেবাননে ৩,০০০ বারের বেশি চুক্তি লঙ্ঘন করেছে। অন্যদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের নিয়ন্ত্রণ ছাড়াই ফিলিস্তিনিদের কাছে মানবিক সাহায্য বিতরণ নিয়ে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও একটি নতুন আন্তর্জাতিক ফাউন্ডেশনের প্রতিনিধিরা একটি চুক্তির কাছাকাছি পৌঁছেছে। দুই ইসরায়েলি কর্মকর্তা ও একজন মার্কিন সূত্রের বরাত দিয়ে অ্যাক্সিওস জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, নতুন এই ত্রাণ বিতরণ ব্যবস্থা হামাসকে দুর্বল করে দেবে, কারণ সাহায্য বিতরণ তাদের রাজস্ব থেকে বঞ্চিত করবে এবং তাদের ওপর জনগণের নির্ভরতা হ্রাস করবে। এই নতুন সাহায্য বিতরণ উদ্যোগের কার্যক্রম পরিচালিত হবে একটি আন্তর্জাতিকভাবে নিয়ন্ত্রিত ফাউন্ডেশনের মাধ্যমে, যার নেতৃত্বে থাকবেন মানবিক কর্মীরা। গাজার অভ্যন্তরে কিছু কম্পাউন্ড তৈরি করা হবে। বেসামরিক নাগরিকরা প্রতি সপ্তাহে একবার সেখানে যেতে পারবেন এবং প্রতি পরিবারের জন্য পর্যাপ্ত সাহায্য প্যাকেজ নিতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনি উপত্যকায় খাদ্য ও ওষুধ সরবরাহের অনুমতি দেওয়ার কথা বলার প্রায় এক সপ্তাহ পর এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। ইসরায়েলের কৌশলগত মন্ত্রী রন ডারমারের নেতৃত্বে এই নতুন ব্যবস্থা তৈরির প্রচেষ্টা চলছে।
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত ৩ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে বলেছেন, পুতিনের সংক্ষিপ্ত যুদ্ধবিরতি প্রস্তাবের খেলা খেলবেন না তিনি। তবে কিয়েভ সম্পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলে জানিয়েছেন জেলেন্সকি। সংবাদ মাধ্যমটি বলছে, রাশিয়া এখনও কিয়েভ ও ওয়াশিংটনের পক্ষ থেকে প্রস্তাবিত নিঃশর্ত ৩০ দিনের যুদ্ধবিরতি মেনে নেয়নি, যদিও যুক্তরাষ্ট্র ৩ বছর ধরে চলা রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের অবসান ঘটাতে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জেলেন্সকি বলেন, এটি তার পক্ষ থেকে একটি নাট্য পরিবেশনা, কারণ ২ বা ৩ দিনের মধ্যে যুদ্ধ শেষ হয় না। এ সময়ের মধ্যে পরবর্তী পদক্ষেপের জন্য একটি পরিকল্পনা তৈরি করা অসম্ভব। তিনি বলেন, আমরা কোনো সুন্দর পরিবেশ তৈরির খেলা খেলছি না, যাতে পুতিন নিজের একঘেয়েমি কাটিয়ে উঠতে পারেন। ওই দিন রাশিয়ায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবস উদযাপনে কিছু বিদেশি নেতা মস্কো সফরে যাচ্ছেন। ইউক্রেন মনে করছে, রাশিয়ার এই প্রস্তাব আসলে কিয়েভকে মস্কোতে হামলা না করতে বাধ্য করার কৌশল। এদিন রেড স্কোয়ারে বিশাল সামরিক কুচকাওয়াজ ও পুতিনের ভাষণ অনুষ্ঠিত হবে। ইউক্রেন যুদ্ধ চলাকালে মস্কোসহ রাশিয়ার বিভিন্ন স্থানে একাধিকবার হামলা চালিয়েছে কিয়েভ। এ বিষয়ে জেলেন্সকি বলেন, কিছু দেশ ইউক্রেনকে জানিয়েছে তারা রাশিয়া যাচ্ছে, এজন্য তারা নিরাপত্তা চেয়েছে। অন্যদিকে ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনা বাড়ার মধ্যেই বাংলাদেশের প্রসঙ্গ তুলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেতা কীর্তি আজাদ। তিনি দাবি করেছেন, কাশ্মীরের পেহেলগামে হামলাকে মোদী সরকার নাটক হিসেবে ব্যবহার করছে, যার উদ্দেশ্য রাজনৈতিক সুবিধা আদায়। পাকিস্তান আবারও ভারতকে হুমকি দিয়েছে। পাকিস্তান জানিয়েছে, সিন্ধুর ওপর বাঁধ নির্মাণ করলে তা গুঁড়িয়ে দেওয়া হবে। এই হুমকির পর ভারত কোনো প্রতিক্রিয়া জানায়নি। এই পরিস্থিতি নিয়ে মোদী সরকারকে কাঠগড়ায় তুলে কীর্তি আজাদ বলেছেন, দেশের গোয়েন্দা বিভাগ পুরোপুরি ব্যর্থ। বিজেপি পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে শোরগোল করছে, অথচ নিজের দেশের মধ্যে জঙ্গি ঢুকিয়ে যুদ্ধ যুদ্ধ নাটক করছে। তিনি আরও বলেন, বিজেপি আসলে শুধু টাই টাই ফিস ফিস ঠনঠন গোপাল করছে। তাদের উদ্দেশ্য দেশের ভিতরে পরিস্থিতি অস্থিতিশীল করা। কীর্তি আজাদ উল্লেখ করেন, পশ্চিমবঙ্গের বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ এখন পাকিস্তানে বন্দী। ভারতও এখনও তাকে ফিরিয়ে আনতে পারেনি এবং বারবার পতাকা বৈঠক করেও কোনো সুরাহা হয়নি। এই ব্যর্থতার পর মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কীর্তি আজাদ মোদী সরকারকে আরও তীব্র সমালোচনা করে বলেন, মোদী পেহেলগামে যেতে পারেননি, কাশ্মীর ইস্যুতে সর্বদলীয় বৈঠকে থাকতে পারেননি, অথচ বিহার সফর করছেন বিধানসভা নির্বাচনের জন্য। এর চেয়ে আর লজ্জার কি হতে পারে? পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এত দেরি কেন? গোয়েন্দা বিভাগের ব্যর্থতা কি আরও বড় প্রমাণ? তিনি দাবি করেন, বিজেপি দেশের নিরাপত্তা নিয়ে রাজনৈতিক ফায়দা তুলছে এবং এটি দেশের জন্য বিপজ্জনক। কীর্তি আজাদ সরকারের দিকে আঙুল তুলে বলেন, যদি গোয়েন্দা বিভাগ এভাবে ব্যর্থ থাকে, তাহলে দেশের জনগণের নিরাপত্তা কোথায় থাকবে?